করে গাড়ি চালাবে, সাবধানে গাড়ি চালাবে, এই হচ্ছে তোমাদের ইনস্ট্রাকশন থানা থেকে, ঠিক আছে? এখানেই যাও, তেল ভরতে যাও। আর ফুল পাম্পগুলোকে বলা আছে হেলমেট ছাড়া তেল দেবে না। চালু করবে। গঙ্গাসাগর কোস্টাল থানার পক্ষ থেকে আপনাদের কাছে জানানো যাচ্ছে, আপনারা যথাযথভাবে ট্রাফিক আইনগুলো মেনে চলুন, পালন করুন এবং নাগরিকদের সুরক্ষা সুনিশ্চিত করুন। এটা আর চেষ্টা করবেন যে আপনারা যেখানে বসে ড্রাইভ করছেন, মানে সামনে তার ডান দিকে কোনো প্যাসেঞ্জার নেবেন না। তার পক্ষে আমার মনে হয় যে ব্যালেন্স করা সমস্যা। যদি কোনো একটা হঠাৎ করে সামনে গরু বা কোনো কিছু চলে আসে গাড়ি ঘোড়ার স্পিডে, তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু কন্ট্রোল করতে পারবেন না। এই জিনিসগুলো মাথায় রেখে গাড়ি ঘোড়া সুনিশ্চিতভাবে চালান এবং নিজেদের এবং যাত্রীদের জীবনের নিরাপত্তাটাকে সুনিশ্চিত করুন। এটা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
Safe drive, save life. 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 Safe drive, save.
এখানে উপস্থিত অটো এবং ম্যাজিক গাড়ি ড্রাইভারদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা গাড়ি ঘোড়া যখন চালাবেন সাবধানে চালাবেন এবং পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্প আছে সেফ ড্রাইভ সেভ লাইফ, সেই প্রোটোকলটা মেনে চালাতে আপনাদেরকে জানানো যাচ্ছে। পাশাপাশি যখন আপনারা প্যাসেঞ্জারকে ওঠানো এবং নামানো করবেন সেই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। তখন দেখবেন যাতে ডান দিক থেকে কেউ না নেমে যায়, নামলে কি হতে পারে পেছন থেকে যে গাড়িটা আসছে সেটা কিন্তু তখন একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। সেই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে।
যাত্রীদের যে সমস্ত লাগেজ আছে এগুলো আপনারা অনেক সময় উপরে তুলে দেন প্যাসেঞ্জার বেশি নেওয়ার জন্য, সেগুলো খেয়াল রাখতে হবে। বাম্পারে পড়ে যাতে কারোর লাগেজ পড়ে না যায়, আপনারা এগিয়ে চলে যাচ্ছেন হয়তো লাগেজ পড়ে রয়ে গেল, এগুলো খেয়াল রাখবেন। এখানে ম্যাক্সিমাম যাত্রীরাই আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে আসে, তাদের থেকে কমিউনিকেট ঠিকঠাক করবেন।